এই সেই জাহান্নাম, যার ওয়াদা তোমাদেরকে দেয়া হতো।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি এখন লাইভ কন্টেন্টে আছি, আপনাদেরকে দেখাচ্ছি সকালবেলা শীতের অনুভূতিটা কেমন আর সকালবেলা কত পরিমাণে গাড়ি চলাচল করে।
তোমাদের কুফরের কারণে আজ এতে প্রবেশ করো।
তাই আপনারা আমার এই ভিডিওতে দেখতে থাকুন। আমি এখন দেবীগঞ্জ হাইওয়ে রোডে আছি। রাস্তায় অনেক গাড়ি ঘোড়া আছে, বাট মানুষজন কম। মানে আমরা রাতে যারা গাড়ি টাড়ি চালাই, দেখেন ডাবল ওভারটেকিং চলতেছে, ব্রেক না দিয়ে কোনো উপায় নাই। এরা এইভাবেই রাতের বেলা ডাবল ওভারটেকিং করবে আর মানুষকে বিভ্রান্তিতে ছড়াবে। আপনারা যারা এখনো আমার এই চ্যানেলে নতুন, তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
আজ আমি তাদের মুখে মোহর এঁটে দেব, তাদের হাত আমার সাথে কথা বলবে এবং তাদের পা তাদের কৃতকর্মের সাক্ষ্য দেবে।
আর আপনাদেরকে আরো নতুন নতুন ভিডিও দেখাতে আমি থাকবো। ভোরবেলা রাতের বেলা গাড়ি চালাইতে খুব প্রবলেম হয়ে থাকে, কারণ ট্রাকের ড্রাইভাররা ঘুমায় না। ওরা না ঘুমানোর কারণে রাস্তায় দুর্ঘটনাগুলো হয়ে থাকে।
আমি ইচ্ছা করলে তাদের দৃষ্টিশক্তি বিলুপ্ত করে দিতে পারতাম, তখন তারা পথের দিকে দৌড়াতে চাইলে কেমন করে দেখতে পেত?
সকালের সূর্যটা দেখেন শীতের ভিতর কি পরিমাণে কুয়াশা পড়ছে, দেখা যাচ্ছে না কিছু। আপনারা যারা দেখতেছেন তারা অবশ্যই বুঝতে পারতেছেন যে কি পরিমাণে কুয়াশাটা পড়ছে। এই যে দেখেন সূর্যটা উঠতেছে, সূর্যটাকে দেখাই যাচ্ছে না। আপনারা তো ইতিমধ্যে দেখেছেন
আমি ইচ্ছা করলে তাদেরকে স্ব স্ব স্থানে আকার বিকৃত করতে পারতাম, ফলে তারা আগেও চলতে পারত না এবং পেছনেও ফিরে যেতে পারত না।
দেশে কিংবা বিদেশ থেকে যারা দেখতেছেন, Saudi Arab, Malaysia, Oman, Qatar, Kuwait, যারা যে কোনো দেশ থেকে দেখতেছেন, ইন্ডিয়া, যেখান থেকেই দেখতেছেন, সবাইকে আমি জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনাদেরকে সকালের সূর্যটা কত সুন্দর মনে হয় সেটাই দেখানোর জন্য এতক্ষণ কষ্ট করাইছি।
আমি যাকে দীর্ঘ জীবন দান করি তাকে সৃষ্টিগত অবস্থায় ফিরিয়ে নেই, তবুও কি তারা বোঝে না?
তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, সূর্যটাকে কত সুন্দর দেখতে হয়। দেখেন মনে হচ্ছে যে সূর্যটা নামে আসছে নিচে।
আমার লাইভ কন্টেন্টে কোনো ভিউয়ার্স নাই, সেটা আমি জানি, বাট আমি জানি যে আজকে কোনো ভিউয়ার্স নাই, হয়তো আগামীতে আমার লাইভ কন্টেন্ট হয়ে উঠবে সেরা কন্টেন্ট।
আমি রাসূলকে কবিতা শিক্ষা দেইনি এবং তা তার জন্য শোভনীয়ও নয়। এটা তো এক উপদেশ প্রকাশ্য কথা।
তাই আমি আপনাদেরকে অবশ্যই জানাবো যে আপনারা লাইভ কন্টেন্টে যোগ দিন আমার, আমি আরো অনেক কিছু আপনাদেরকে দেখাবো। আর সেই ক্ষেত্রে
যাতে তিনি সতর্ক করেন জীবিতকে এবং যাতে কাফিরদের বিরুদ্ধে অভিযোগ প্রতিষ্ঠিত হয়।
এই দেখেন সূর্যটা, আপনাদেরকে আমি ব্রিজটা দেখাবো, ব্রিজটা পর্যন্তই লাইভ কন্টেন্ট করব, এরপর এই কন্টেন্ট আমার বন্ধ করব।
আমি আমার নিজ হাতে তৈরি বস্তুর
কোরআন তেলাওয়াত শুনতেছিলাম,
অতঃপর তারাই এগুলোর মালিক।
তেলাওয়াত শোনার পাশাপাশি আপনাদের সাথে লাইভ কন্টেন্ট করতেছিলাম। আপনাদেরকে এই যে সর্বশেষ ব্রিজটা দেখাবো, ব্রিজের দুই পাশটা দেখাই আমি আমার এই কন্টেন্টটা 5 5.5 মিনিটের কন্টেন্ট, এটা এরপরেই আমি বন্ধ করব।
আমি এগুলোকে তাদের হাতে অসহায় করে দিয়েছি, ফলে এদের কতক তাদের বাহন এবং কতক তারা খায়।
আমি এখন দেবীগঞ্জ, এই যে দেখতেছেন, এই ভিউটার জন্যই অপেক্ষা করতেছিলাম।
তাদের জন্য চতুষ্পদ জন্তুর মধ্যে অনেক উপকারিতা ও পানীয় রয়েছে, তবুও কেন তারা শুকরিয়া আদায় করে না?
আপনারা দেখছেন নদীর উপর থেকে কত সুন্দর একটা ভিউ তৈরি হয়, কত সুন্দর একটা ভিউ পাওয়া যায়। তাই এতক্ষণ সময় আমাকে দেওয়ার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
তারা আল্লাহর পরিবর্তে অনেক উপাস্য গ্রহণ করেছে সাহায্য প্রাপ্ত হতে।
আর যারা নতুন হয়ে থাকবেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ সবাইকে। ধন্যবাদ সবাইকে। আমি এখন কন্টেন্টটা বন্ধ করব।
অথচ এসব উপাস্য তাদেরকে সাহায্য করতে সক্ষম হবে না এবং এগুলো তাদের বাহিনী রূপে ভীত হয়ে আসবে।
অলরেডি লাইভে দেখতেছি 7 জন আসছে।
আপনাকে দুঃখিত নয়। আল্লাহ জানেন গোপন করে এবং যা তারা প্রকাশ্যে করে।
সকালবেলা লাইভ কন্টেন্ট করতে অনেক মজা, কারণ সব কিছু দেখানো যায় ভালো করে। অলরেডি আমি আমাদের মাঝে দেখতে পাচ্তেছি আমার 11 জন বন্ধু দেখা যাচ্ছে আমার কন্টেন্টে লাইভ দেখতেছেন। অনেক অনেক ধন্যবাদ আপনাদেরকে, আপনারা সকালবেলা আমার লাইভ কন্টেন্ট দেখার জন্য।
সেগুলোকে সৃষ্টি করেছেন তিনি একটি হতভাগ্য, যিনি সর্বপ্রকার সৃষ্টি সম্পর্কে সম্যক অবগত।